সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। পাইথন টিউটোরিয়ালের আজকের পর্বে আমি কথা বলবো ভেরিয়েবল নিয়ে। ভেরিয়েবল কি এবং কিভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয় সেই জিনিসগুলো এবং ভেরিয়েবল ডিক্লারেশনের নিয়ম কানুন সেই জিনিসগুলো আজকের ভিডিওতে আলোচনা করব। এবং এই এক্সাম্পলগুলো দেখানোর জন্য আমি পাইচার্ম আইডিই ইউজ করব, আপনারা যে কোনো আইডিই ইউজ করতে পারেন। এটা হলো পাইচার্ম আইডিই, এখানে অলরেডি আমার প্রজেক্ট প্যাকেজ তৈরি করা আছে। যারা পাইচার্ম আইডিইতে একেবারে নতুন এবং পাইথনেও নতুন, তারা কিভাবে এটা ইনস্টল করে এবং প্রজেক্ট সেট আপ করতে হয় এ সম্পর্কে আমার আলাদা ভিডিও আছে আমার চ্যানেলে, আর আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সো এখানে প্রজেক্টটাতে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে নিউ পাইথন ফাইল তৈরি করব। আমি এখানে পাইথন ফাইলের নাম দিলাম variable example, then hit enter from keyboard. এখানে ভেরিয়েবল এক্সাম্পলের ফাইলটা তৈরি হয়ে গেছে। এখানে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করব এবং ভেরিয়েবলের কাজগুলো করব। সো সেটা ডিক্লেয়ার করার আগে পাইথনের কিছু নিয়মকানুন সম্পর্কে আমরা এখানে জেনে নিই। যেমন আপনি মনে করেন variable name must start with A to G or underscore and can not start with a number. So এটা অন্যতম একটা নিয়ম পাইথন ভেরিয়েবলের। সো এটাই আমরা এক্সাম্পলের আকারে দেখব কিভাবে এটা করতে হয়। যেমন ধরেন start with A to G, that's means ছোট হাতের বড় হাতের অক্ষর এ টু জি যে কোনো কিছু অথবা আন্ডারস্কোর দিয়ে আপনার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। সো আমরা আগে পজিটিভ সিনারিও নিয়ে ডিক্লেয়ার করি, যেমন ধরেন মাই সিটি ইকুয়াল টু আমি দিলাম বগুড়া। তারপরে আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম underscore country equal to Bangladesh. That's means এই দুটো ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, কোনোটাতেই এরর থ্রো করেনি। এখন এখানে যদি এখানে বলছে can not start with number, so আমি যদি এভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করি to my city equal to Bogura, দেখেন এটাতে এরর থ্রো করতেছে। That's means আমি নাম্বার দিয়ে ভেরিয়েবল স্টার্ট করতে পারবো না। So that is clear, number দিয়ে আমাদের ভেরিয়েবল ডিক্লেয়ার করা যাবে না। এখন আপনারা দেখেন এখানে আমি ডাবল কোটেশন উল্লেখ করেছি। সো এখানে যদি আমরা ডাবল কোটেশন দেই, নিচেরটাতে আমরা সিঙ্গেল কোটেশন রাখলাম। সো পাইথনের ভেরিয়েবলে ডিক্লেয়ার করার ক্ষেত্রে যখন স্ট্রিং হবে, স্ট্রিং এর ক্ষেত্রে আপনি সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশন যে কোনো একটা ইউজ করতে পারেন। এখন এই দুটো ভেরিয়েবল আমাদের ঠিক হলো কিনা আমরা কনসোলে প্রিন্ট করে দেখতে পারি। পিআরআইএনটি প্রিন্ট, প্রথম ভেরিয়েবলটা my city, okay, then next ভেরিয়েবলটা print করি, প্রিন্ট underscore country. So আমাদের দুটো ভেরিয়েবল এখানে, সি এখানে স্মল লেটার হবে। সো এখন এটাকে যদি আমরা রান করি, right click, run variable example, আপনারা দেখেন বগুড়া সিটি প্রিন্ট করছে, বাংলাদেশ দুটো প্রিন্ট করছে। That's means এই নিয়মটা সম্পর্কে আমরা জেনে গেলাম। Variable name must start with letter A to G or underscore, nothing else, cannot start with number. এটা হলো ভেরিয়েবলের মেইন একটা ক্যারেক্টারিস্টিক। সেকেন্ড ক্যারেক্টারিস্টিকে যাই, variable name only contain alpha numeric and underscore. That means আপনি ভেরিয়েবল নেম যে ডিক্লেয়ার করবেন তার মধ্যে এ টু জি থাকতে পারে, জিরো টু নাইন এর মধ্যে যে কোনো কিছু থাকতে পারে এবং আন্ডারস্কোর থাকতে পারে। এখন যেমন ধরেন যে কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করার ক্ষেত্রে আমি যদি এরকম ধরি my class equal to twelve দিয়ে দিলাম। এখন এই ভেরিয়েবলটা আমার প্রথমটাতে শুধুমাত্র লেটার আছে, কোনো নাম্বার নেই। সো that's means আমার ভেরিয়েবলের মধ্যে লেটার আছে। এখন পরে আর একটা ভেরিয়েবল যদি ডিক্লেয়ার করি my class two equal to thirteen, so that's means এখানেও কোনো এরর থ্রো করেনি, যেহেতু নাম্বার অ্যান্ড লেটার দুটো থাকলো। এখন এই ভেরিয়েবলটাকে আবার যদি আমরা এরকম ভাবে ডিক্লেয়ার করি my class underscore class two, এটাও কোনো এরর থ্রো করবে না। এখন আমাদের A to G zero to nine আন্ডারস্কোরে error throw করতেছে না। এখন এখানে যদি আমি আন্ডারস্কোর না দিয়ে হাইফেন দেই, দেখেন এটাকে এরর থ্রো করবে। অথবা এটাকে যদি আমরা একটা স্পেস দেই, দেখেন এরর থ্রো করবে। That's means আপনি পাইথন ভেরিয়েবল ডিক্লারেশনের ক্ষেত্রে A to G zero to nine or underscore এর মধ্যে থাকতে হবে, এর বাইরে যাইতে পারবেন না। এখন তারপরেরটাতে আমরা আসি, variable name can not be Python keyword. That's means পাইথনের সাম অনেক কিওয়ার্ড আছে, যেমন if else statement, for loop, while, এরকম অনেক কিছু আছে। এগুলো দিয়ে আপনি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারবেন না। যেমন আমি যদি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি if equal to twelve, দেখেন এটা এরর ধরছে because if is a keyword. অথবা ইফ না দিয়ে আমি যদি ফর দিই, দেখেন তবুও এরর ধরবে। That's means Python keyword দিয়ে আপনি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারবেন না। So it will throw error. Then variable name are case sensitive. যেমন ধরেন আপনি ভেরিয়েবল ডিক্লেয়ার করতেছেন My name. এখন এই my name equal to let's say A B C, এই ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলেন। করার পরে আপনি আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করবেন my name equal to C D E. So that means দুটো কিন্তু একই spelling, everything same, only thing N is capital over here, name another one, everything is small. That means Python count করবে দুটো separate variable, that means it is case sensitive. এখন এটাকে যদি আপনারা প্রিন্ট করেন, print my name comma my name, দুটা একসাথেই কনসোলে প্রিন্ট করলাম। এখন এই যে দেখেন দুটো ভেরিয়েবল এখানে, এটাকে যদি আমরা রান করি, রান ভেরিয়েবল এক্সাম্পল, দেখেন এবিসি সিডিই দুটো ভেরিয়েবলই এখানে প্রিন্ট করছে। That's means এই কেস সেন্সিটিভ, এটা ক্যাপিটাল এটা small, that's means both are not same, it is case sensitive. এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে। যেমন multi word variable, multi word variable ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি। যেমন ধরেন my class name equal to fifteen, that means এখানে ক্যামল কেসিং, প্রথম ওয়ার্ডটা হলো স্মল লেটারে, তারপরে এভরি ওয়ার্ডের ফার্স্ট লেটার ক্যাপিটালে। এভাবে আপনার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারেন। আবার আপনারা ডিক্লেয়ার করতে পারেন all letter my class name, এখানে তিনটে ওয়ার্ড, তিনটে ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা ক্যাপিটালে থাকবে। সো এভাবেও আপনারা ডিক্লেয়ার করতে পারেন, ধরেন সিক্সটিন অথবা my underscore class underscore name, underscore দিয়ে অল ওয়ার্ডকে আপনারা সেপারেট করে দিতে পারেন, let's say seventeen. So এভাবেও আপনারা মাল্টি ওয়ার্ড ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারেন। Then multiple value in a variable, আপনারা একটা ভেরিয়েবলের মধ্যে মাল্টিপল ভ্যালু দিতে পারেন। যেমন ধরেন কার একটা ভেরিয়েবল দিলাম, car equal to let's say ফার্স্টে দেই হোন্ডা, দেন সেকেন্ড ভেরিয়েবল দেই টয়োটা, থার্ড ভেরিয়েবল দেই কিয়া।
সো এখানে কার ভেরিয়েবলের মধ্যে তিনটা ভ্যালু অ্যাসাইন করা হলো। এখন আমরা কার ভেরিয়েবল থেকে তিনটা ভ্যালুকে কিভাবে এক্সট্রাক্ট করব? যেমন আমরা যদি এ ভেরিয়েবলটাকে এভাবে করি, a comma b comma c equal to car, that means এখন আমরা যদি এই এটাকে প্রিন্ট করতে চাই, print a, that means a এখন হোন্ডা কারটাকে প্রিন্ট করবে। সো আমরা রাইট ক্লিক করি, রান ভেরিয়েবল এক্সাম্পল, দেখেন হোন্ডা কারটা প্রিন্ট করছে। এভাবে আমরা মাল্টিপল ভ্যালুকে অ্যাসাইন করতে পারি। আবার যেমন ধরেন অনেকগুলা এই জিনিসটাকে অন্যভাবে করা যাইতে পারে, যেমন ধরেন x x comma y comma z equal to it is comma equal to, এটা কপি করে নিয়ে আসি এখান থেকে, কন্ট্রোল সি। এভাবে আপনারা সরাসরি ডিক্লেয়ার করতে পারেন ভেরিয়েবল। এখন আমরা যদি এখান থেকে প্রিন্ট করি, print z, so that means এটা কিয়া প্রিন্ট করবে। এখন আমরা এটাকে রান করলে রান ভেরিয়েবল এক্সাম্পল, দেন কিয়া প্রিন্ট করছে। এভাবে এটা হলো এই ভেরিয়েবল ডিক্লারেশনের নিয়ম। এগুলা এভাবে আপনারা পাইথন ভেরিয়েবল ডিক্লারেশনের রুলগুলো ফলো করবেন। আবার যেমন ধরেন পাইথন ভেরিয়েবলের ক্ষেত্রে যেমন c equal to fifteen, d equal to sixteen point oh, e equal to let's say one name test, তিনটে ভেরিয়েবল এখানে আমরা ডিক্লেয়ার করলাম। এখন এই তিনটে ভেরিয়েবলকে যদি আমরা প্রিন্ট করি, প্রিন্ট সি, তারপরেরটাতে প্রিন্ট ডি, তারপরেরটাতে প্রিন্ট ই দিলাম। এখন এই তিনটে জিনিস আমরা যদি রান করি, right click, run variable example, আপনারা দেখেন fifteen, sixteen dot o, then test. এখন পাইথন ভেরিয়েবল ডিক্লারেশনের ক্ষেত্রে আমাদের কিন্তু টাইপ ডিক্লেয়ার করতে হয় না। যেমন এই ভেরিয়েবলটা কোন টাইপ, এই জিনিসগুলো আমাদেরকে ডিক্লেয়ার করতে হয় না। বাট আপনারা কমান্ডের মাধ্যমে এই টাইপগুলো জেনে নিতে পারেন, কোন এই ফিফটিনটা কোন টাইপের, সিক্সটিন পয়েন্ট ওটা কোন টাইপের, টেস্টটা কোন টাইপের ভ্যালু, এটা আপনারা জানতে পারেন। সেটা জানার জন্য যেমন ধরেন T Y P E type C, similar ওয়েতে টাইপ ডি কে দিয়ে দিলাম কোন টাইপের, আবার ই কেও আমরা টাইপ এই দিয়ে দিলাম। এখন এটাকে যদি প্রিন্ট আউট করি, প্রত্যেকটা ভেরিয়েবল কোনটা কোন টাইপের, যেমন জাভার ক্ষেত্রে ভেরিয়েবল ডিক্লারেশনের সময় ওটা কোন টাইপের ভেরিয়েবল এটা ডিক্লেয়ার করে দিতে হয়, কিন্তু পাইথনের ক্ষেত্রে এটা লাগে না। বাট এইভাবে আপনারা ওটার টাইপটা জেনে নিতে পারেন। So right click, run variable example, আপনারা দেখেন ক্লাস ইন্টিজার প্রথমটা, তারপর একটা ফ্লট, তারপর একটা স্ট্রিং, এটা all are printed exactly. Similar ওয়েতে যেমন ধরেন আপনি একটা ভ্যালু ডিক্লেয়ার করবেন, যেমন F equal to float fifteen. এখন এই এফটাকে যদি, এটাকে বলা হয় কাস্টিং, পরিবর্তন। ফিফটিন যদি ইন্ডিভিজুয়ালি লেখেন এটা হলো ইন্টিজার, সো এটা ফ্লট আকারে যখন কনভার্ট করলেন দেন এটাকে প্রিন্ট করলে দেখেন কি আসে, প্রিন্ট এফ। এটাকে রাইট ক্লিক করি, রান ভেরিয়েবল এক্সাম্পল, আপনি দেখেন fifteen point o, that's means float আকারে এটা প্রিন্ট আউট হয়ে গেল। সো এভাবে বেসিক্যালি আপনারা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারেন, ইউটিলাইজ করতে পারেন, এটাকে কনভার্ট করতে পারেন, এটা টাইপ জেনে নিতে পারেন এবং মাল্টিপল ভ্যালু ভেরিয়েবল ডিক্লেয়ার করে আপনার প্রোগ্রামের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। আমি আশা করব যারা পাইথন প্রোগ্রামিং এবং ভেরিয়েবলের নতুন, এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত উপকারী হবে, কিভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয় এবং কিভাবে ভ্যালু অ্যাসাইন করতে হয়। যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।